সকালবেলা ঘর থেকে বের হওয়ার সময় তারা হালকা রোদ তাদের উপর পড়তেছে। তারা খুবই উদ্গ্রীব বের হওয়ার জন্য, সারাদিনের কর্মব্যস্ত জীবন শুরু করার জন্য। বাট শুরুতেই তাদের যেটা প্রয়োজন, আগে সকালের ব্রেকফাস্ট। এরা স্পেশাল ভিআইপি, যারা ভিআইপি নয় তারা সাধারণত রাতে বাইরে অবস্থান করেন। এই যে তারাও সকাল ব্রেকফাস্টের জন্য অপেক্ষা করতেছে। এখন আমি এদেরকে রিলিজ করে দেবো সারাদিনের জন্য। এই যে নাস্তার জন্য অলরেডি সেও খুবই হুম রিলিজ হচ্ছে আস্তে আস্তে। এরা হাতে একটা ঠোকরও দিছে। বেরাও। এই যে এরাও নাস্তার জন্য খুবই টেন্স হয়ে আছে। হাত দিয়ে আসো। এরা বুঝতে পারছে না ডিরেকশনটা কোন দিকে। হ্যাঁ, শুরু হয়ে গেল দিনের কর্মদল, সারাদিনের কর্মব্যস্ততা শুরু।